আমরা এই মুহূর্তে জনাব টিটু ভাই আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আপনারা তিনজন মিলে দেশের বাহির থেকে যেরকম একটা কঠিন একটা পদক্ষেপ নিয়েছেন পঁয়তাল্লিশ লক্ষ মানুষের দিকে তাকিয়ে, মানে মূলত কোন বিষয়টা কাজ করেছিল মূলত এই ডেসটিনি গ্রুপের পিছনে দাঁড়ানোর জন্য এবং পঁয়তাল্লিশ লক্ষ মানুষের পিছনে দাঁড়ানোর জন্য কোন বিষয়টা আসলে আপনাদের মধ্যে কাজ করেছে, একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আসলে ডেস্টিনির অনেক সদস্য যারা আমাকে আমার সাথে যোগাযোগ করেছিল এবং আমাকে অনুরোধ করছিল যে আমরা ডেস্টিনির পক্ষে কোনো কথা বলি। যাই হোক, আমার মনে হয় যে আমার মনে হয় যে পরে আমি পুরো গল্পটা তাদের কাছে শুনেছি। শোনার পরে আমি এর আগে জানতাম, কারণ আমিন আমিন ভাই আমার শহরের, অর্থাৎ মন্ট্রিলের, এবং ওনার যে পার্টনার উনিও মন্ট্রিল শহরেরই। তো আমি আগে থেকেই তাকে চিনতাম, আমি আগে থেকেই তার সম্পর্কে আমার পরিচয়, আমার আমার জানাশোনা ছিল এবং পুরো ঘটনাটাই জানতাম। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমার একটা কিউরিসিটি ছিল যে আচ্ছা, এই যে এত কিছু হচ্ছে, তো আমি একটু পরীক্ষা করতে চাইলাম যে আচ্ছা আমি দেখি যে ও আমি বললাম যে আপনাদের কিছু সদস্যদের ফোন নম্বর আমাকে দিন, আমি একটু কথা বলতে চাই। তো আমি এরকম অনেকের সাথে আমি ফোনে কথা বললাম এবং জানতে চাইলাম যে মানে তাদের কোনো অভিযোগ আছে কিনা। আমি দেখলাম অধিকাংশই, এবং আমাকে একজন এক ছেলে, নামটা আমি ভুলে গেলাম, সে বোধহয় সম্ভবত মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে থাকে, এই মুহূর্তে নামটা মনে আসছে না, দুঃখিত।
আমিন আমিন আলী, তার নাম।
আমিন আমিন আলী
আমিন আলী, আমিন আলী। সো তাকে আমি বললাম যে তুমি আমাকে এগুলো আমাকে একটু হেল্প করো, সহযোগিতা করো। সেই মূলত আমাকে সাংঘাতিকভাবে আমাকে এবং সাকিবকে এই কি বলে কমিউনিকেট করেছে এবং উৎসাহিত করেছে। আমিন আমিন আলী আমিন আলী is the মানে সেই হচ্ছে সূত্রধর। সো রাইট, সো তখন উনি আমাকে বলেন, টিটু ভাই আপনি কথা বলেন।
বিনিয়োগকারী
আমি কথা বললাম এবং আমি একটা জায়গাতে যে আমি সাংঘাতিকভাবে ইমোশনাল হলাম যখন একজন যাকে আমি ফোন করছি সে ঠিকমতো কথা বলতে পারছে না এবং বুঝলাম আমি যে সে শারীরিক প্রতিবন্ধী। আমি তাকে বললাম তুমি একটু আমাকে ভিডিওতে আসো। তো সে ভিডিওতে আসলো। ভিডিওতে আসার পরে ওকে দেখে ও কোন রকম কথা বলতে পারে, তার শরীর চালাতে পারে না। তখন আমি তাকে বললাম, এবং সে যে কথা বলতেছে আমি কথাগুলো কিন্তু বুঝতেছি এবং হ্যাঁ, কষ্ট হচ্ছে কিন্তু বুঝতেছি।
ভেজে
তার কথা শুনে আমি আমি মানে এটা শেয়ার করলাম সাকিবের সাথে এবং আমরা দুজনেই ডিসিশন নিলাম যে না, তাহলে আমরা ডেস্টিনির পক্ষে কথা বলি, কারণ কেউ একজনকে পেলাম না যে আমিন ভাইয়ের বিরুদ্ধে কোনো অবজেকশন করলো। তখন আমি বললাম ওকে, লেটস আমাকে প্রোভাইড করো এই দুর্নীতি, আচ্ছা এই এই নিচের এই অংশটুকু দেওয়ার দরকার নেই, এটা হ্যাঁ। সো বললাম যে আমি আমাকে প্রোভাইড করেন আপনাদের লয়ারকে। আমি সেই লয়ারের সাথে কথা বললাম। আমার মনে হয় আজকে যে ভাই এসছেন উনার সাথে আমি প্রথম কথা বললাম এবং আরো একজন লয়ারের সাথে কথা বললাম এবং আমি বললাম যে আমাকে প্রোভাইড করো দুর্নীতি দমন কমিশনে কোন লয়ার আছে, আমি তার সাথেও ফোনে কথা বললাম। এবং তার সাথে যখন ফোনে কথা বললাম আমি কোথাও আমি তার কথাটা রেকর্ড করলাম। এই হচ্ছে ইতিহাস। এবং পরবর্তীতে যখন আমরা এই আমরা প্রথম যে এপিসোড করলাম, আমার মনে হয় দেড় বছর দু বছর আগে, তখন এটা ব্যাপক, মানে একটা জিনিস কি যে এটা তো সত্য যে এই ডেস্টিনিকে ধ্বংস করার জন্য যে ব্যক্তিটি সবচেয়ে বেশি দায়ী সে হচ্ছে তারেক সিদ্দিকী। তো আমরা তখন তারেক সিদ্দিকী সম্পর্কে কথা বলা, মানে তারেক সিদ্দিকী নামটা উচ্চারণ করা তো একটা কঠিন ব্যাপার বাংলাদেশে, তাই না? তো আমরা তো কঠিন কাজটাই করি এবং আমরা, আমি এবং সাকিব এবং পরবর্তীতে জয়েন করলেন আমাদের কে বলে জয়নাল আবেদিন সাহেব, উনি আসলেন মন্ট্রিলে, তখনও আমরা সিদ্ধান্ত নিলাম, উনিও আমাদেরকে বললেন যে না, আমাদেরকে করা উচিত। আমরা যেহেতু অন্যায় মানে নির্যাতিতর পক্ষে সবসময় দাঁড়িয়েছি, এখন নির্যাতিতের পক্ষে দাঁড়ানোর এই প্রেরণা থেকেই আসলে আমরা এই কাজটা শুরু করি। এবং আমরা যখন প্রথম এপিসোড করি তখন আমরা ব্যাপক মানুষ, অনেক মানুষ আমাদেরকে ফোন করেছে, ধন্যবাদ জানিয়ে, অনেকে গালিও দিয়েছে, কিন্তু আমরা মানে যারা যারা আওয়ামী লীগের দোসর, যারা যারা কি বলে, তারা আমাদেরকে গালি দিয়েছে, কিন্তু আমরা দম মানে আমরা ছাড়িনি এবং আমরা বলছি না, এটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। এটাই হচ্ছে মূল গল্প, মানে মূল আমাদের আমাদের এই ডেস্টিনির পক্ষে দাঁড়ানোর কথা। কারণ সে সময় একজন, যেটা সাকিব বললেন, আমি একটু যোগ করে বলি যে আমরা খুব হতাশ হয়েছিলাম যে ডেস্টিনির প্রতিষ্ঠান বৈশাখী টেলিভিশন, তাদের মানে এখন হয়তো অনেকে বলবে ভয়ে বলি নাই, ভয় তখন বলার পরিস্থিতি ছিল না, এটা হতে হতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটি ব্যক্তিকে, একটি ব্যক্তি ছিল না যেই ব্যক্তিটি ডেস্টিনির পক্ষে, আমিন সাহেবের জামিনের পক্ষে কথা বলে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যেটা কেউ বলে না আমরা সেটা বলতে চাই। এটাই হচ্ছে পেছনের কথা। ধন্যবাদ।